ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি একটি অটো রাইস মিল মেশিন এর কোয়ালিটি অনেক মজবুত এটি সম্পূর্ণ চায়না মেশিন এই মেশিনের জন্য থ্রি ফেস বিদ্যুৎ লাইন প্রয়োজন হবে অর্থাৎ আপনি বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে চালাতে পারবেন না এর ওপারে ধান ঢালার পর কনভিয়ারটি অটোমেটিক ধানগুলোকে চেনে মেশিনে আনবে প্রথম ধাপে ধান থেকে সকল প্রকার ময়লা কুটা পাথর থেকে আলাদা করবে এরপর ধান ভেঙে চাল বেরিয়ে আসবে এবং তুষ আলাদা হয়ে যাবে দ্বিতীয় ধাপে ছাঁকনির মাধ্যমে অটোমেটিক ভাঙা চাল ও ফ্রেশ চাল আলাদা করে ফেল এই মেশিন ঘন্টায় দশ মন ধান ভাঙতে পারবে সাড়ে এগারো ঘোড়ার একশো পার্সেন্ট কপার মোটর ব্যবহার করা হয়েছে এই মেশিন অটো প্রসেস ধান থেকে ফ্রেশ চাল পাওয়ার জন্য এটি বাজারে সেরা একটি মেশিন মেশিন আপনারা আমাদের আমাদের থেকে এই মেশিনটি পেয়ে কোনো পাচ্ছেন কিনলেই এক বছরের সার্ভিস অরেন। আমরা এই মেশিন সরাসরি চায়না থেকে ইনপুট করে আন মেশিনটির যাবতীয় পার্টস পাতি ও আমাদের থেকে সংগ্রহ করতে পারবে মেশিনটি ক্রয় করতে আপনারা সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন আমাদের অফিস এর ঠিকানা বাইশ হাজি প্যালেস দ্বিতীয়তলা টেক দক্ষিণ খান এয়ারপোর্ট উত্তরা ঢাকা বারোশো দেখা হবে নতুন কোনো ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ